আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি জুলাই আন্দোলন সম্পর্কে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে সেগুলো বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় ইতোমধ্যে এসেছে। আজকের ভিডিওতে থাকছে জুলাই আন্দোলনের শহীদ অসীমকে কোথায় হত্যা করা হয়, শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি, জুলাই বিপ্লব 2024-এর অন্যতম স্লোগান কোনটি, 2024 সালের গণ অভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয় ইত্যাদি। তাহলে চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে 24 জুলাই আন্দোলনের শহীদ অসীমকে কোথায় হত্যা করা হয়? ক ঢাকা, খ রংপুর, গ চট্টগ্রাম, ঘ খুলনা। সঠিক উত্তরটি হচ্ছে গ চট্টগ্রাম। আজকে 2 নম্বর প্রশ্নটি হল শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? ক অদম্য পথ, খ উন্নত মম শির, গ প্রজন্মের গর্ব, ঘ জাগরণের আগুন। সঠিক উত্তরটি হচ্ছে খ উন্নত মম শির। আজকে 3 নম্বর প্রশ্নটি হল উন্নত মম শির শিল্পকর্মটি কে অঙ্কন করেছেন? ক শহীদ কাইয়ুম, খ শহীদ কবির, গ আরাফাত রহমান, ঘ সাদমান হোসেন। সঠিক উত্তরটি হচ্ছে খ শহীদ কবির। 4 নম্বর প্রশ্নটি হল জুলাই গণ অভ্যুত্থান 2024 এর প্রেক্ষাপট কী ছিল? ক ডিজিটাল নিরাপত্তা আইন, খ গ্যাসের মূল্য বৃদ্ধি, গ কোটা সংস্কার, ঘ নির্বাচন বাতিল। সঠিক উত্তরটি হচ্ছে গ কোটা সংস্কার। আজকের 5 নম্বর প্রশ্নটি হল জুলাই বিপ্লব 2024 এর অন্যতম স্লোগান কোনটি? ক অধিকার চাই, খ কোটা না মেধা মেধা মেধা, গ দেশ আমার মা, ঘ ন্যায় চাই। সঠিক উত্তরটি হচ্ছে খ কোটা না মেধা মেধা মেধা। আজকের 6 নম্বর প্রশ্নটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার কারণে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? ক 35টি, খ 41টি, গ 48টি, ঘ 50টি। সঠিক উত্তরটি হচ্ছে খ 41টি। পরবর্তী প্রশ্নটি হল, অদম্য 24 স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? ক ঢাকা বিশ্ববিদ্যালয়, খ রংপুর বিশ্ববিদ্যালয়, গ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঘ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি হচ্ছে ঘ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আজকের 8 নম্বর প্রশ্নটি হচ্ছে, জুলাই অনির্বাণ কি? এর সঠিক উত্তরটি হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মপ্রকাশ নিয়ে নির্মিত ভিডিওচিত্র। আজকের 9 নম্বর প্রশ্নটি হল, 2024 সালের গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? ক আগস্ট গণ আন্দোলন, খ জুলাই গণ অভ্যুত্থান, গ স্বাধীনতা জাগরণ, ঘ ছাত্র বিপ্লব। সঠিক উত্তরটি হচ্ছে খ জুলাই গণ অভ্যুত্থান। তো বন্ধুরা, আজকে সর্বশেষ বা 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়েছে? ক বঙ্গভবন, খ সচিবালয়, গ গণভবন, ঘ প্রধানমন্ত্রীর কার্যালয়। সঠিক উত্তরটি হচ্ছে গ গণভবন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আপনার জিকে প্রস্তুতি আরও শক্তিশালী করতে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে যান। আর নিয়মিত এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।